এটা আপনার হচ্ছে 3 ইঞ্চি গাড়ি।
3 ইঞ্চি গাড়ি ভাইয়া, টেপ দিয়ে মাইপা দিবেন, মাইপা নিবে কিন্তু ভিউয়ার্সরা দেখে আসলে।
হ্যাঁ, 3 ইঞ্চি গাড়ি। হ্যাঁ অবশ্যই মাপেন, নেন, মাপেন মাপেন। আপনি হচ্ছে 5 সিট, বুঝছেন?
5 সিটে 2 to 1 Table কটা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, 2 to 1। এটা টেবিল আছে 3টা। আপনার 2 ইঞ্চি গাড়ি।
2 ইঞ্চি গাড়ি,
হ্যাঁ, 2 ইঞ্চি গাড়ি, এটাকে বলে লাভ খাট।
লাভ খাট।
হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন।
কি ভালোবাসা বাড়বে নাকি ভাই ঘরে নিলে? এটা বৃদ্ধি পাবে।
অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে।
সেগুন নাকি ভাই এগুলো সম্পূর্ণ হাতের কাজ না মেশিনের ভাইয়া?
সেগুন, সেগুন, অরিজিনাল সেগুন। এটি হাতের কাজ, হাতের, সম্পূর্ণ হাতের কাজ।
সম্পূর্ণ হাতের কাজ না? সেগুন তো ভাইয়া, জেনুইন সেগুন তো ভাইয়া না?
সেগুন, অবশ্যই সেগুন, অরিজিনাল সেগুন ভাই, যাচাই করে নেবেন।
অরিজিনাল সেগুন। মিস্ত্রি দেখা যাচাই বাছাই করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs BD নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি সেগুন ফার্নিচারের শোরুমে। আজকে আমি আপনাদের সেগুন ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি আপনাদের দয়ায় ভালো আছি। ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হয়েছে লালবাগ কেল্লার পশ্চিম পাশে পুষ্প সাহা লেন।
পুষ্প সাহালেন, ভাই যে দোকানের নামটা বলতেন, হালিমা ফার্নিচার।
হ্যাঁ, হালিমা ফার্নিচার। জি, হালিমা ফার্নিচার।
তো ভাই আজকে আমাদের কি দেখাচ্ছেন ভিউয়ারদের জন্য?
আপনাদের জন্য আজকে আছে ভাই অনেক কিছু আছে তো।
মানে সকল ফার্নিচারই দেখাচ্ছেন যা যা আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ফার্নিচার আপনাদের দেখাচ্ছি। এখানে সোফা আছে, খাট আছে, শোকেস আছে, ওয়ার্ডরোব আছে, দেখেন।
ভাই আপনার সাথে একটা খাট দেখতেছি, এটার প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ, এটা আপনার হচ্ছে 3 ইঞ্চি গাড়ি।
3 ইঞ্চি গাড়ি ভাইয়া, টেপ দিয়ে মাইপা দিবেন, মাইপা নিবে কিন্তু ভিউয়ার্সরা দেখে আসলে।
হ্যাঁ, 3 ইঞ্চি গাড়ি। হ্যাঁ অবশ্যই মাপেন, নেন, মাপেন মাপেন মাপেন, 3 ইঞ্চি গাড়ি আছে এটা।
এই গোলাপ ডিজাইন করছেন দেখা যায়।
হ্যাঁ গোলাপ, হ্যাঁ গোলাপ ডিজাইন।
তো দোকানদারের তো ভাই ভাব মেরে দিয়েছেন এত গোলাপের ডিজাইন করে, কেউ তো দোকানে যাবে না, শুধু খাট কিনবে ভাই।
না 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 না, খাটে হইছে একটা শোভা আর গোলাপের শোভা হইছে আলাদা।
খুব সুন্দর লাগবে ভাই, পলিশ করলে তো আরো সুন্দর ফুটে থাকবে।
ঠিক আছে। হ্যাঁ, পলিশ করলে তো সুন্দর হবে। দেখ পলিশ করার মাল আছে এখানে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হয়েছে আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, এটা সাইজ হয়েছে 5 ফিট বাই 7 ফিট।
এটা সাইজ কত ভাইয়া? 5-7। আসলে কিছু খাট দেখেছি, এগুলো প্রাইসটা একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ, এইখানে আছে আপনার এটি আছে 21,000 টাকা।
21,000 টাকা। সাইজ কত ভাইয়া?
হ্যাঁ, এটা আছে, এটি হচ্ছে আপনার 5 ফিট।
5-7।
5 7, ওইটাও 5 7।
তারপরটা ভাইয়া 5-7।
হ্যাঁ, প্রাইস একই সেম।
প্রাইস কত ভাইয়া? সেম 21।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল সেগুন কাঠ।
ভাইয়া জেনুইন সেগুন তো? আপনি হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
খাটের হাইসা মাছ দিতেছি আপনার, হাইসা দিতেছি সেগুনের, বিছনা দিতেছি গর্জনের।
জি গর্জনের, জেনুইন গর্জন তো ভাইয়া।
জি হ্যাঁ অবশ্যই।
পলিশ টলিশ সব কমপ্লিট করে দিবেন ভাইয়া?
হ্যাঁ সব অবশ্যই।
তো 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকে।
হ্যাঁ অবশ্যই, 64 জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ডেলিভারি ভাইয়া পেমেন্ট আগে করতে হবে, পরে প্রোডাক্ট পাঠায় দেয়,
হ্যাঁ, আগে পেমেন্ট করতে হবে, তারপর আপনার প্রোডাক্ট যে জায়গায় নেবেন সেই জায়গায় আপনার নিজ দায়িত্বে ভাড়া দিয়ে নিতে হবে।
নিজ দায়িত্বে ভাড়াতে নিতে হবে,
হ্যাঁ, ভাড়া আমাদের না, আমাদের লোক আছে, তারা উঠাই দিবে।
পৌঁছায় দিবে শুধু।
হ্যাঁ শুধু।
ভাইয়া আপনাদের এখানে তো দেখলেন যে ফার্নিচারের অনেক কালেকশন, কেউ চাইলে কি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অবশ্যই আছে আছে আছে।
ওই সুযোগটাও আছে। চমৎকার ভাইয়া, আমরা একটা শোকেস দেখতেছি 3 পাল্লা, এটা প্রাইস কেমন?
হ্যাঁ, এটার প্রাইস হয়েছে আপনার 27,000 টাকা।
27,000 টাকা।
জি, ওই ভিতরে একটা।
কি বলেন ভাই, এত সুন্দর কালেকশন করছেন, এটা কি সেগুন ভাইয়া?
দেখেন সুন্দর, হ্যাঁ সেগুন, অবশ্যই সেগুন, জেনুইন।
জেনুইন তো? ভিতরে অনেক মোটা কাঠ ব্যবহার করছেন দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভিতরে আছে আপনার গামারি কাঠ, বাইরে আছে সেগুন কাঠ।
কি কাঠ এটা ভাইয়া? গামারি কাঠ, সেগুন কাঠ। পিছনে তো বোর্ড ভাইয়া, কয় সুতা বোর্ড দিয়েছে?
হ্যাঁ, পিছনে বোর্ড, দুই সুতার বোর্ড, গর্জনের বোর্ড।
2 সুতা বোর্ড। কেউ চাইলে তো ডিজাইন বিভিন্ন রকম করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া আমরা এখানে একটা দুই পাল্লা সুন্দর আলমারি দেখতেছি, 3 পার্টের, চমৎকার ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, থ্রি পার্ট, এটা থ্রি পার্টে, থ্রি পার্টে এই আরেকটা পার্ট আছে।
এটা তো কমপ্লিট, মানে ডেলিভারি হয়ে যাচ্ছে এটা এখন।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি যাচ্ছে এটা।
এটা প্রাইস কত ছিল ভাইয়া?
এটা আপনার আমরা বিক্রি করছি 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা।
জি, 38,000 টাকা।
চমৎকার ভাইয়া। ভাইয়া কিছু সোফা দেখতেছি আপনাদের এখানে, সুন্দর কালেকশন।
হুম, হ্যাঁ হ্যাঁ, দেখেন এই সুন্দর।
ফার্নিচারের কোনো কিছু বাদ রাখেন নাই ভাইয়া, মানে সব ফার্নিচার এখানে অ্যাভেলেবেল আছে।
না না না, সব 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 ফার্নিচার আছে, সব ফার্নিচার আছে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা আপনি এই যে 5 সিট, বুঝছেন?
5 সিটের 2 2 1।
হ্যাঁ হ্যাঁ, 2 2 1।
টেবিল করে দিচ্ছেন ভাইয়া?
টেবিল দিচ্ছি 3টা।
তিনটা, একটা বড় টেবিল, মানে 2 2 1 সাথে তিনটা টেবিল।
হ্যাঁ, দুটা ছোট টেবিল, একটা বড় টেবিল। হ্যাঁ, দুটো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস ওইটা আছে আপনার 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। জেনুইন সেগুন তো ভাইয়া, পলিশ টলিশ করে দিবেন তো না?
হ্যাঁ, সেগুন, অরিজিনাল সেগুন কাঠ। হ্যাঁ অবশ্যই।
খুবই সুন্দর ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাচের উপরে কাজ থাকবে।
কাচের টেবিল না ভাইয়া, গ্লাস উপরে কাজ পাচ্ছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাট আছে, বহুত খাট আছে দেখেন এখানে।
এখানে আরো কিছু আমরা খাট দেখতেছি, এগুলো সাইজ কত ভাইয়া? সে আছে ফার্নিচার দেখায় এক ভিডিওতে শেষ করতে পারবো না মনে হচ্ছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন, এটাও আপনার 2 ইঞ্চি গাড়ি।
2 ইঞ্চি গাড়ি,
হ্যাঁ, 2 ইঞ্চি গাড়ি, এটাকে বলে লাভ খাট।
লাভ খাট।
হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন।
কি ভালোবাসা বাড়বে নাকি ভাই ঘরে নিলে? এটা বৃদ্ধি পাবে ভাই।
অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হয়েছে আপনার 32,000 টাকা।
মানে 32,000 টাকা।
হ্যাঁ, এর মধ্যে ডিসকাউন্ট আছে কিছু।
মানে এবার অনারও করে দিচ্ছেন আসলে, চমৎকার ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
তারপরে খাটগুলো ভাইয়া,
ওর পরে আছে আপনার ওইটা, এই আর একটা খাট আছে, ওটাও ফার্স্ট ক্লাস খাট।
আর ভাই বিস্কিট খাট না, এগুলো প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস হয়েছে আপনার 28,000 টাকা।
এটা সাইজটা কত ভাইয়া?
এটার সাইজ হয়েছে 6 আর 7, 6 ফিট।
6-7, কিং সাইজ আর কি ভাইয়া।
হ্যাঁ, কিং সাইজ, এটা বড় সাইজ।
সব পলিশ টলিশ কমপ্লিট করে তো দিচ্ছেন ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে ওয়ার্ড্রপ।
আমরা কিছু ওয়ার্ডরোব দেখতেছি খুবই বড় বড় সাইজের, এগুলো প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ জি, এটি বড় বড় ওয়ার্ড্রপই। এটি আপনার হয়েছে, এটা আছে আপনার 26,000 টাকা।
26,000 টাকা, রিজনেবল প্রাইস আর কি ভাইয়া।
জি, হ্যাঁ হ্যাঁ, সেগুন, সেগুন, অরিজিনাল সেগুন।
সেগুন নাকি ভাই এগুলো সম্পূর্ণ হাতের কাজ না মেশিনের ভাইয়া?
এটি হাতের কাজ, হাতের, সম্পূর্ণ হাতের কাজ।
সম্পূর্ণ হাতের কাজ না ভাইয়া?
হ্যাঁ, এটি ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনার 30 বছরের, 30 বছরের কোনো পিছনে আপনার গজারে, এই গজারি আছে।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন? 30 বছর। কি বোর্ড ব্যবহার করেছেন পিছনে ভাইয়া? গজারি প্লাইবোর্ড ভাইয়া।
হ্যাঁ, ফ্লাইবোর্ড।
তারপর একটা দেখতেছি ওয়ার্ডরোব, এটার প্রাইস কেমন নিচেরটা?
হ্যাঁ, এটা আছে আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, এই যে ভিতরে এটা 25,000 টাকা। ওই আরেকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আরেক, এটাও 25,000 টাকা।
এত ফার্নিচার আসলে দেখানো সম্ভব হচ্ছে না অনেক। এখানে আরেকটা দেখতেছি চমৎকার ভাইয়া, 25,000।
হ্যাঁ হ্যাঁ,
কি বলেন ভাই, এত এই সুন্দর ডিজাইনের দামই তো 25,000 হওয়ার কথা।
ঠিক আছে।
এগুলো হাতের ডিজাইন তো ভাইয়া না?
হ্যাঁ হ্যাঁ, হাতের ডিজাইন, অবশ্যই হাতের ডিজাইন।
পাইকারি যেই দাম রাখতেছেন খুচরো তো মনে হয় সেম একই দাম রাখতেছেন ভাইয়া, আরো কম থাকছে।
না, পাইকারি আবার একটু কম আছে, আরো কম থাকছে।
তাহলে বেশি মালিচা নিলে কি কিছুটা কম পড়বে আর কি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, বেশি ফার্নিচার নিলে আপনি 4-5টা ফার্নিচার নিলে
এটা সাইজ কত ভাইয়া?
এটা আছে আপনার 5 ফিট বাই 4 ফিট।
5-4, জেনুইন সেগুন তো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সেগুন।
তারপর একটা ভাইয়া,
পরেরটাও সেগুন কাঠের, এর নিচেরটাও।
এটাও সেগুন না?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস এটার 25,000 টাকা।
প্রাইস কত এটার? 25,000। একটা আলমারি দেখতেছি খুবই সুন্দর, দুই পাল্লার।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর গোলাপের বরফ, সম্পূর্ণ গোলাপ।
এটা তো গোলাপে ভরা ভাইয়া, আজকে গোলাপের বাগানে আসছে এমন মনে হচ্ছে আপনার ফার্নিচার দেখে দেখে। এটা প্রাইস কত ভাইয়া?
দেখেন, এটাও ভিতরে দেখেন কি সুন্দর ই আছে, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হয়েছে আপনার 35,000 টাকা।
অনেক জায়গা ভাইয়া ভিতরে। এটা প্রাইস কত ভাইয়া? 35,000 টাকা।
হ্যাঁ, সেগুন, অবশ্যই সেগুন, অরিজিনাল সেগুন ভাই, যাচাই করে নেবেন।
সেগুন তো ভাইয়া, জেনুইন সেগুন তো ভাইয়া না? অরিজিনাল সেগুন। মিস্ত্রি দেখা যাচাই বাছাই করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাইয়া পিছনে আরো কিছু ওয়ার্ডরোব দেখতেছি আমরা।
হ্যাঁ ভাই, এখানে অর্ডার আছে, নিচে অর্ডার আছে,
ভাইয়া এখানে কোনটার প্রাইস যদি একটু দামটা ধারণা দেন।
এটি ওই সেম প্রাইসই 25,000 টাকা।
25,000ই ভাইয়া, যেটাই নেই 25,000, শুধু ডিজাইনটা আলাদা না?
হ্যাঁ, যেটাই নেবেন 25, ডিজাইনটা আলাদা অবশ্যই।
জেনুইন সেগুন তো ভাইয়া। যদি একটা ডয়ার আমাদের খুলে দেখান ভাইয়া ওয়ার্ডরোবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে সুন্দর করে।
পিছনে তো ভাইয়া বোর্ড ব্যবহার করেছেন না নিচে?
হ্যাঁ, নিচে বোর্ড আছে, নিচে বোর্ড, নিচে 2 সুতা বোর্ড আছে, সম্পূর্ণ সম্পূর্ণ হ্যাঁ কমপ্লিট করে দিব।
কয় সুতা মোটা দিয়েছেন ভাইয়া? পলিশ টলিশ সব কমপ্লিট করে দিবেন? সব কমপ্লিট না ভাইয়া? একটা রাজকীয় খাট দেখতেছি আমরা এখানে, চমৎকার ভাইয়া, মনে হয় রাজা বাদশারা ঘুমাতো এরকম খাট নিয়ে আসছেন।
হ্যাঁ, এই একটা খাট আছে আপনি। হ্যাঁ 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 হ্যাঁ, রাজা বাসাদের খাট, এটা সেগুন, অরিজিনাল সেগুন কাঠ, এটা হাতের ডিজাইন।
এটা কি সেগুন কাঠের ভাইয়া? অরিজিনাল সেগুন। এটা প্রাইস কত ভাইয়া? হাতের ডিজাইন ভাইয়া, এরকম একটা খাটের ডিজাইন করতে কিরকম সময় নেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, এটা সময় লাগে প্রায় আপনার 15 থেকে 20 দিন সময় লাগে, এক মাস।
ধরেন না এক মাসের মতো লেগে যায়। কাঠ তো শুকায় নেন ভালো মতো ভাইয়া।
হ্যাঁ, এক মাসের মতো। হ্যাঁ, কাঠ শুকিয়ে তারপরে ডিজাইন করতে হয়।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 55,000 টাকা মাত্র।
মাত্র 55,000 টাকা। মানে এত সুন্দর ডিজাইন করা খাট, full box, ফুল বক্স।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আপনার এটা full box, full box এটা সাইড।
ভাইয়া খাটে হাসা মাজা বিছনা কি দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, এটি সব আপনার গর্জন আর সেগুনের, গর্জন আর সেগুন, এই দুইটাই।
গর্জনার সেগুনের। চমৎকার ভাই, এখন হেভি হবে তাহলে ভাইয়া।
হ্যাঁ, অবশ্যই হেভি হবে।
যেহেতু সামনে বিয়ের সিজন আসতেছে আমরা জানি, চাইলে তো আপনার থেকে ফুল সেট নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পারবে পারবে।
সেই ক্ষেত্রে কিরকম সময় নেন ভাইয়া?
সময় মাসখানেক সময় দিতে হবে আমার।
যদি এটা বানায় নেয়, যদি রেডিমেড থাকে তাহলে রেডিমেড দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যদি আপনি রেডিমেড এখন আছে, বানানো আছে, হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
রেডিমেড কি মিলাই দিতে পারবেন? দিতে পারবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
পিছনে একটা আমরা আলমারি দেখতেছি, এটার প্রাইস কেমন? জি
এটার প্রাইস হয়েছে আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর হাতের ডিজাইন, সম্পূর্ণ সেগুন কাঠের।
অনেক সুন্দর ডিজাইন করে, সব তো হাতের ডিজাইন ভাইয়া না? এটাও তো সেগুন ভাইয়া, সেগুনের। আমরা এখানে দুইটা সোফা দেখতেছি, এটা কোনটার প্রাইস কত আমরা জানবো ভাইয়া।
হ্যাঁ দেখেন,
যদি প্রথমটা যেটা ধরেছেন এটার প্রাইস কেমন?
এটার প্রাইস আগে তো বললামই, এটা এই যে দেখেন, হ্যাঁ এটার সাথে এটা, এটা আর এটা হচ্ছে আর আলাদা।
এটার সাথে এইটা ভাইয়া, তারপরটা ভাইয়া আর একটা না? এটা কি 2 to 1?
এটা 2 to 1, এটার সাথে টেবিল, এটার সাথে দিতেছি আপনার তিনটাই।
টেবিল কয়টা দিচ্ছেন?
আপনি তিনটা নিলে তিনটা, যদি কোন টেবিল ছাড়া হ্যাঁ যেভাবে নেয়।
তিনটা টেবিল, যার ইচ্ছা আর কি, যেটা যেভাবে নেয়। এটা প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে আপনার 32,000 টাকা।
32,000 টাকা। আমরা এখানে একটা কিং সাইজ শোকেস দেখতেছি, চার পাল্লার, খুবই সুন্দর ডিজাইন করে।
হ্যাঁ, খুবই সুন্দর, এটা সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠ।
এটা কি সেগুন কাঠের ভাইয়া? অরিজিনাল সেগুন। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হয়েছে আপনার 38,000 টাকা।
38,000 টাকা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই থাকবে।
এই দাম থাকবে আসলে? ভিতরে তো অনেক মোটা কাঠ ব্যবহার করছেন।
হ্যাঁ, অনেক মোটা কাঠ আছে, এটি ভিতরে আপনার আছে গামারি কাঠ, উপরে আছে সেগুন কাঠ।
কি কাঠ এটা ভাইয়া? গামারি কাঠ, জেনুইন সেগুন তো ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল সেগুন, সম্পূর্ণ করে দিব।
পলিশ টলিশ কমপ্লিট করে দিবেন ভাইয়া। একটা খাট দেখতেছি, রাজকীয় খাট, 3 ইঞ্চি গাড়ি, মাইপা দিবেন টেপ দিয়ে ভাইয়া?
হ্যাঁ, এটাও আপনার 3 ইঞ্চি গাড়ি। হ্যাঁ অবশ্যই মেপে দিব, আপনি মেপে।
হাতের ডিজাইন তো এগুলা খুবই সুন্দর ভাইয়া।
হ্যাঁ, হাতের ডিজাইন, সম্পূর্ণ হাতের ডিজাইন। দেখেন, এটা আপনার হচ্ছে 6 feet by 7 feet, full box, full box.
এটা সাইজ কত ভাইয়া? 6-7, king size আর কি ভাইয়া না?
হ্যাঁ, কিং সাইজ এটা।
এটা প্রাইস কত বললেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 65,000 টাকা।
65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটা টেবিল দেখতেছি এখানে, এটা কি 6 চেয়ারের ভাইয়া?
এটা আপনার 4 চেয়ারও ব্যবহার করতে পারবেন, 6 চেয়ারও ব্যবহার করতে পারবেন দুই সাইডে।
6 চেয়ার নিতে পারবে না ভাইয়া? এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস হয়েছে আপনার যদি 4 চেয়ার দিয়ে নেন তাহলে আপনার পড়বে 35,000 টাকা, 4 চেয়ার দেওয়া।
35,000 টাকা। চাচ্ছে টেবিলে তো আবার কাজ করছেন দেখলাম ভাইয়া, পিতলে কাজ করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, টেবিলে কাজ করা আছে, পিতল লাগানো আছে অবশ্যই।
এগুলা কি পলিশ করলে তো সুন্দর লাগবে ভাইয়া। পিতল কি ওঠার সম্ভাবনা আছে? এগুলা খোদাই করে বসাই দিচ্ছেন না?
না না না, পিতল উঠানোর কোনো সম্ভব না। হ্যাঁ, খোদাই করে দিই, খোদাই।
এগুলো কি হাতের নকশা না মেশিনের ভাইয়া?
এটি সব হাতের নকশা, এটি সব হাতের নকশা।
সব হাতের নকশা।
এটি
চমৎকার ডিজাইন করছেন। গ্লাসটা কত এমএম মোটা দিচ্ছেন ভাইয়া?
গ্লাসটা আছে আপনার 10 মিলি।
10 মিলি মোটা। কোন কোম্পানির ভাইয়া?
10 মিলি। এটা হচ্ছে আপনার কোম্পানি।
বেঙ্গল কোম্পানি। অনেক হেভি না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই আপনি দাঁড়াতে পারবেন এর উপরে।
বাচ্চারা হলে উঠে তো লাফালাফি করতে হবে, ভাঙবে না। আমিও দাঁড়াতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রায় একটা শোকেস দেখতেছি কিং সাইজ ভাইয়া। এটা প্রাইস কত ভাইয়া?
ওটার প্রাইস হচ্ছে ভাই আপনার, এটা হচ্ছে আপনার 3 পার্টের।
3 পার্টের না? মানে পার্ট খোলা যায়।
হ্যাঁ, 3 পার্ট। হ্যাঁ, পার্ট খোলা যায়, দুই সাইডে দুটা পার্ট আছে, মাঝখানে একটা পার্ট আছে, আর গ্লাস, এটা সম্পূর্ণ গ্লাস।
চমৎকার ভাইয়া। এটা প্রাইস কত ভাইয়া? সম্পূর্ণ গ্লাসের, থাকগুলা গ্লাসের দিয়েছেন আর কি, র্যাকগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, র্যাকগিনি সব গ্লাসের।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 52,000 টাকা।
52,000 টাকা, রিজনেবল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা সেগুনের।
সেগুন তো ভাইয়া। আর একটা খাট দেখতেছি ভাইয়া আমরা এখানে, সুন্দর।
হ্যাঁ, এই সামনের একটা খাট, এটাও ফুল বক্স খাট।
এটা প্রাইস কত ভাইয়া? জি ভাইয়া, ফুল বক্স, গোলাপের না?
হ্যাঁ, গোলাপের খাট এটা।
আজকে তো বললাম যে গোলাপের বাগানে আসছি ভাইয়া, অনেক ভুল করে।
হ্যাঁ জি জি হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 55,000 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? 55,000 টাকা।
হ্যাঁ,
ভাইয়া আমরা এখানে একটা টেবিল দেখতেছি, এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 3.5 ফিট।
6 3.5।
হ্যাঁ, এমনি লম্বা আছে 6, এমনি আছে আপনার 7।
সেগুন তো ভাইয়া, চেয়ারগুলো তো এগুলা না?
হ্যাঁ, সেগুনের, সেগুনের। হ্যাঁ, এটা আপনার 6 চেয়ার দেওয়া পড়বে আপনার 45,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? হাতের নকশা তো ভাইয়া, হাতের নকশা।
হ্যাঁ, হাতের নকশা।
ভাই এখানে আমরা একটা টেবিল দেখতেছি, সম্পূর্ণ কাঠের দিচ্ছেন মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কাঠের।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার, এটা আলগা টপ।
আলগা টপ।
হ্যাঁ, টপটা উপরে আলাদা, তার উপরে গ্লাস।
চমৎকার ভাইয়া,
হ্যাঁ ঠিক আছে, ডিজাইনটাও নিখুঁত ডিজাইন।
ফুটে আছে ভাই, এত সুন্দর ডিজাইন করছেন, কারুকাজগুলো আপনার মানে ইউনিক কালেকশন বলা যায় ভাইয়া।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউনিক কালেকশন এটি।
হালিমা ফার্নিচার মানে এখন ইউনিক কালেকশন।
হুম হুম, তারপরে এই চেয়ার আছে এটার সাথে।
চেয়ারও তো অনেক হেভি মজবুত দিচ্ছেন ভাইয়া।
হুম জি, এটার প্রাইস পড়বে আপনার 4 চেয়ার দেওয়া 45,000 টাকা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? 45,000 টাকা।
হ্যাঁ, 6 চেয়ারের নিলে আপনার পড়বে তাহলে 52,000 টাকা।
যদি কেউ ভাইয়া 6 চেয়ারের নেয় 52,000 টাকা।
হ্যাঁ, এখানে একটা ড্রেসিং টেবিল আছে, সুন্দর একটা ড্রেসিং টেবিল।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হবে আপনার 18,000 টাকা।
সেগুন তো ভাইয়া।
হ্যাঁ অবশ্যই সেগুন, দেখেন কাঠের ফাইবার দেখলে তো বোঝা যাবে।
চমৎকার ভাইয়া, ভেসে আছে একেবারে, পুরো লং সাইজ গ্লাস দিচ্ছেন আপনারা, সুন্দর ভাইয়া।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লং সাইজ, ঠিক ঠিক।
আমরা ওই পাশে আরেকটা দেখতেছি, ওটার প্রাইস কত?
হ্যাঁ, ওটা আপনার মিনি সাইজ।
মিনি সাইজ না?
হ্যাঁ, ছোট ছোট।
ওটার প্রাইস কেমন ভাইয়া?
এটা একটা সিম্পল দাম।
সিম্পল না?
হ্যাঁ, সিম্পলের মধ্যে অনেকে ব্যবহার করে। এটা আপনার প্রাইস আছে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000।
মাত্র 11,000। ভাই এই দাম রাখতে হবে কিন্তু ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখেন আমরা এখানে একটা খাট দেখতেছি, খুবই সুন্দর। এটা প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এই খাটটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, তাহলে তো দিতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000। রিজনেবল প্রাইস ভাই, কি বলবো, একেবারে গ্লেজ মারতেছে ভাইয়া, ফেস দেখা যাবে এরকম মনে হচ্ছে ভাইয়া।
হ্যাঁ, ডিজাইনটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, সুন্দর। হ্যাঁ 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 অবশ্যই।
সেগুন তো ভাইয়া না?
হ্যাঁ অবশ্যই সেগুন।
পিছনে কাঠ না বোর্ড?
পিছনে আপনার কাঠ, সম্পূর্ণ কাঠ, সব কাঠ, সব কাঠ।
তারপরে আমরা আরো কিছু খাট দেখেছি, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এই দেখেন, এই দেখেন কাঠ, দেখেন পিছনে।
সম্পূর্ণ।
হ্যাঁ দেখছেন,
হ্যাঁ ভাই, এগুলো খাটের প্রাইস কেমন,
এগুলি আপনার দাম কম আছে, এটি প্রাইস কমই। এগুলি মাত্র আপনার 19 থেকে 20,000 টাকা।
কিরকম পড়বে ভাইয়া? 19 থেকে 20,000।
হ্যাঁ,
ভাইয়া এখানে আরেকটা গর্জিয়াস খাট দেখেছে, এটার প্রাইস কেমন?
এটা প্রাইসটা কমই আছে, তবে এটা ডিপ খাট, সলিড খাট না এটা।
ডিপ খাট না,
হ্যাঁ ডিপ।
খুবই সুন্দর। এটা প্রাইস কত ভাইয়া?
এটাও বিক্রি হয়ে গেছে। এটা আপনি মনে করেন 24,000 টাকা বিক্রি করছে এটা।
24,000 টাকা।
হ্যাঁ, এই পেজে নিতে পারবেন।
মানে এই প্রাইস নিতে পারবে। এটা তো মালা খাট মনে হচ্ছে ভাইয়া না?
হ্যাঁ হ্যাঁ, এটা মালা খাট।
এটা সাইজ কত ভাইয়া?
এটা সাইজ আছে আপনার 5 ফিট বাই 7 ফিট।
5-7। ভাইয়া আমরা এখানে একটা কিং সাইজ শোকেস দেখতেছি, এটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস হয়েছে আপনার 38,000 টাকা।
38,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকবে।
চমৎকার ভাইয়া। ভাই এই দাম থাকবে তো আসলে সবসময় না?